আজকে বাংলাদেশ সম্বন্ধে যে সকল কোশ্চেন উত্থাপিত হয়েছিল, আপনারা সকলেই বাংলাদেশে যারা অবস্থান করছেন সকলেই অবগত আছেন যে বাংলাদেশের গত পাঁচই অগাস্ট হাসিনা যখন বাংলাদেশে ত্যাগ করে ভারতে চলে যান, তারপর তিন দিন বাংলাদেশে কোনো সরকারের অধীন মানে সরকার প্রধান হিসেবে কেউ ছিলেন না। এই ভ্যাকুয়ামের সৃষ্টির যে মৌলিক কারণ সেটা অনেকটাই মেটিকুলাস প্ল্যানের একটা অংশ হতে পারে, যেখানে হাজার হাজার পুলিশ অফিসারদেরকে হত্যা করা হয়েছিল এবং বাংলাদেশের চারশো থানার উপরে চারশোর উপরে থানাকে গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সে সকল বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে এখানকার হোয়াইট হাউসের বিভিন্ন কর্মকর্তাগণ এই সকল বিষয়ে অবশ্যই অবগত আছেন এবং তাদের কাছে জাতিসংঘ সহ সকলের কাছে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে তোলা তুলে ধরা হয়েছে। এবং ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছে যে বাংলাদেশের মানবাধিকারের পরিস্থিতি এই মুহূর্তে তারা উদ্বিগ্ন, যুক্তরাষ্ট্র এই বিষয়ে উদ্বিগ্ন। আজকের যে প্রথম প্রশ্নটি ছিল যে বাংলাদেশের একজন উপদেষ্টা গত কিছুদিন ধরে বলছেন যে পাঁচই অগস্টে যদি এইভাবে না হতো তাহলে তারা সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। এই ভিডিওগুলো আমাদের কাছে সংগ্রহিত আছে এবং এসবগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে পৌঁছানো হয়েছে যে যে বাংলাদেশের একটি একটি সরকারের বিরুদ্ধে যখন তারা মেটিকুলাসলি প্ল্যান করে একটি যুদ্ধ অবস্থা তৈরি করে বাংলাদেশে, সেখানে সেই ব্যবস্থার সময় যদি সেই ব্যবস্থায় সরকার পরিবর্তন না হতো, সরকার যদি সেখানে চলে না যেতেন, তাহলে তারা সশস্ত্র সংগ্রামের কথা, এবং এটা হচ্ছে অবশ্যই একটা মেটিকুলাসলি প্ল্যানের অংশ। সে বিষয়ে আমি আজকের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ আমাদের মুখপাত্র Methu Miller কে আমি প্রশ্ন করি যে আপনার কাছে এই তথ্য আছে কিনা যে যিনি বলছেন যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের একজন উপদেষ্টা মন্ত্রী সমপর্যায়ের, তিনি বাংলাদেশের আর্মস রেভলিউশনের প্রশ্নটা তুলেছেন, যেটা বাংলাদেশের এখন টক অফ the country বলবো, যে সমস্ত সংবাদ মাধ্যম এবং যারা টকশো নিয়ে আলাপ করছেন তাদের কাছে এই জিনিসটা বিশেষ করে গুরুত্ব পাচ্ছে। তাই আমার কাছে আমার প্রশ্ন শুনে Methu Miller এর মাত্র দুই মাস আর বাকি এখানে উনি আমাদেরকে ব্রিফিং করবেন, তিনি অনেকটা অত অবাকই হলেন এবং হয়ে বললেন এই ইনফরমেশনটা আমার এই মুহূর্তে জানা নেই, তবে আমি এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন এবং আমি এই বিষয়টা জেনে আপনাদেরকে জানাবো, এই মুহূর্তে আমার কমেন্ট করার কিছু নেই। এটা খুবই স্বাভাবিক যে বাংলাদেশের একজন উপদেষ্টা, বাংলাদেশের সরকারের একজন উপদেষ্টা, তিনি সশস্ত্র সংগ্রামের কথা বলছেন, সশস্ত্র রেভলিউশনের কথা বলছেন, এটার মিনিংটা কি? ট্রাম্প কি বাংলাদেশ নিয়ে কোনো ভূমিকা রাখবে? অবশ্যই রাখবে। নাজমুল হাসান শুভ, সবুজ অবশ্যই রাখবে। সেই বিষয়ে আমরা আপনাদেরকে পরবর্তীতে আরো বিস্তারিত বলবো। অবশ্যই বাংলাদেশ সম্বন্ধে ট্রাম্প প্রশাসনের প্রায় সকল পর্যায়ের, সিরিয়াস পর্যায়ের, উচ্চ পর্যায়ের বাংলাদেশের অবস্থান সম্বন্ধে জানেন। বাংলাদেশে যে রেডিক্যাল ইসলামের যে প্রভাব এখন দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের এই ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে, সেটার উপর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট এবং তার যে ক্যাবিনেট, ক্যাবিনেটের বিশেষ করে বলবো যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার প্রধান হবেন, মনোনীত হয়েছেন বা ট্রাম্প তাকে মনোনয়ন দিয়েছেন, তিনি হলেন তুলসী, মিস তুলসী, যার যিনি ইসকনের একজন গুরুত্বপূর্ণ সদস্য। এবং উনি যখন কংগ্রেসম্যান হিসাবে, কংগ্রেসওম্যান হিসেবে ছিলেন, তখন বাংলাদেশের এই মাইনরিটির প্রশ্নে অনেক বিষয়েই উনি কথা বলেছেন। আপনার সংগ্রাম চালিয়ে যান, আমাদের দোয়া, জয় বাংলা বলছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের জন্য সংগ্রাম চলবে, চালিয়ে যাব এবং সাংবাদিক হিসেবে সেই কাজটি আমি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে নিয়মিত করে যাচ্ছি। যখনই সুযোগ পাচ্ছি তখনই এখানে উপস্থিত থাকছি। তাহলে চলে আসি আবার দ্বিতীয় প্রশ্নের বিষয়ে। যে প্রশ্নটি আমি করেছি আজকে আবার ম্যাথিউ মিলারকে, সেই প্রশ্নটি ছিল যে বাংলাদেশের কোর্টে যখন আসামিদেরকে তোলা হয়, সেখানে কোর্ট প্রেমিসেই আসামিদের অ্যাডভোকেটদের উপর আক্রমণ করা হচ্ছে, সে বিষয়ে ওনার কি কোনো কনসার্ন আছে কিনা, স্পেশালি আমির হোসেন আমুর বিষয়টা তুলে ধরি। এবং এ বিষয়ে গণতন্ত্র, মানুষের অধিকার, মানুষের আইনের শাসনের অধিকার, এই মানবাধিকার, এই সকল বিষয়ে America র কনসার্ন কি? তখন উনি বলেছেন যে গত সরকার এবং বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে কোনো সরকার, আর সবসময় সময় বাংলাদেশে যাতে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার কোনো ক্রমেই ব্যাহত না হয় সেটার প্রতি যুক্তরাষ্ট্র জোর দিবে। এবং এই বলে উনি বলছেন ফুল স্টপ। আপনারা এই ভিডিওটাকে আমি পরে শেয়ার করব, সেখানে উনি এমনভাবে বলছেন একেবারে ফুল স্টপ। তার অর্থ হলো যে এই বিষয়ে বা America আর কোনো কথা শুনতে চায় না, বাংলাদেশের সকল মানুষের অধিকার তারা নিশ্চিতভাবে নিশ্চিত করতে ভাবে দেখতে চায়। আমার সর্বশেষ প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে এ বিষয়ে ওনার আর কোনো কমেন্ট নেই। কারণটা হলো, কারণ কি সেটা বলবো না, ওনার প্রশ্নটা ছিল বাংলাদেশের উপদেষ্টাগণ যারা বাংলাদেশের সরকারের, বর্তমান সরকারের উপদেষ্টা, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন। কিছুদিন ধরে কথা হচ্ছে বাংলাদেশের সংবিধানের যে মৌলিক চার স্তম্ভ, সেখান থেকে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা সরিয়ে দেওয়ার বিষয়, এবং সেটাতে বাংলাদেশের মাইনরিটিদের মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা সম্বন্ধে ওনাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে এই মুহূর্তে আমার এটার উপরে কোনো কমেন্ট নেই। এই ছিল সর্বশেষ বাংলাদেশ পর্যায়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। অন্যান্য আরো অনেক বিষয় নিয়ে আমি আলাদাভাবে আপনাদের সামনে নিয়মিত হাজির হতে চাই। সেটা যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এবং শুনতে চান তাহলে আমাকে লিখে কমেন্ট করে জানাবেন। তাহলে বাংলাদেশের চলমান বিষয়গুলো নিয়ে এবং আন্তর্জাতিক মহল, স্পেশালি যারা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বা হোয়াইট হাউস, কংগ্রেস এবং পেন্টাগন এসবগুলোকে নিয়ে কি ভাবছে সে সকল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ততক্ষণ পর্যন্ত আমি ছিলাম আপনাদের সাথে, আমি দস্তগীর জাহাঙ্গীর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে এই ছিল আপনাদের সাথে আমার শেয়ার। কারোর যদি কোনো প্রশ্ন না থাকে, যারা প্রশ্ন করেছেন তাদের সকলের উত্তর দিয়েছি, আশা করছি সকলের উত্তর দিয়েছি। যদি ভুল করে থাকি পরবর্তীতে দিব, লিখে জানাবো। আপনাদের ভাই ইউনূসের কাপাকাপি স্টার্ট হয়েছে। আসলে এটা আমরা হাসির চেয়ে বলবো যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্ব দরবারে অস্বস্তিকর, কারণ ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব যারা বিশ্ব চালান তাদের অনেক সাপোর্ট ছিল, এটা ধীরে ধীরে কমার দিকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সবুজ কাকা Tapan watching, okay, thank you a lot. Trump কি বাংলাদেশে? অবশ্যই বাংলাদেশ উপর ট্রাম্পের অনেক ভূমিকা থাকবে, যেটা আমি ইতিমধ্যে বলেছি। বাংলাদেশ সম্বন্ধে ট্রাম্প প্রশাসনের বিশেষ নজর আর রয়েছে। সালাম, আমি সালাম জানাচ্ছি নুরনবী ভাই আপনাকে, আলী সিদ্দিক ভাই আপনি ওয়াচ করছেন। এই ছিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে আমার ব্রিফিং শেষে আমার আমার আপনাদের সামনে ব্রিফিং ব্রিফ সম্বন্ধে তুলে ধরা। সকলে ভালো থাকবেন, আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কি পরিবর্তন হবে? অবশ্যই পরিবর্তন হবে। বাংলাদেশের পরিস্থিতি এইভাবে থাকবে না, অবশ্যই থাকবে না, বা বেটার হবে। রাত্রি যত ঘনিয়ে আসে সকাল তত কাছে, ভোর তত কাছে। অতএব আপনাদের এই যে বাংলাদেশের বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, নির্বাচনের অধিকার, মুক্ত ভাবে মত প্রকাশের অধিকার, প্রেসের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা, এসবগুলোর প্রতি আমরা যাতে কোনো ধরনের আপোষ না করি তার সংগ্রামে আমরা সবসময় লিপ্ত থাকবো।